স্বয়ংবরা, কবি অয়ন বিশ্বাস। অশ্রু পলকে জমছে বুনো মেঘ, যে মেঘ জমেছে শ্যামল কাজল লতায়, সেই মেঘেতে চোখ ডুবিয়ে ফের রাখবো দু চোখ তোমার চোখের পাতায়। তবে কোথাও লুকিয়ে এসো বাঁশি, ঝর্ণা জলে ভাসিয়ে বনমালা, শ্যাম সোহাগে স্বয়ংবরা আমি, গাঁথছে কুসুম একলা ব্রজবালা। রাধার ঘর দুয়ারে দাপায় অন্ধকার, নন্দালয়ে আনন্দ রোশনাই। জনম দুঃখিনী ভাগ্যহীনা নারী, একা আমি কলঙ্কিনী রাই। পোড়ায় নতুন করে পূর্ণিমার এ চাঁদ, যেমন আগেই ছাই হয়েছে প্রেমে, সে চাঁদের আলোয় তুমি পীতাম্বর, হলে উজ্জ্বল আরো সোনার পেখমে। নাচরাস বিহারী শতেক সখীর মাঝে, এ কার্তিকে তোমার মধুমাস। আসবে কখন আমার কুঞ্জে তুমি? শ্যাম বিহনে কাঁদছে ভাঙা রাস। চাঁদ যে ঢলেছে অস্তপারের বনে, নওল কিশোর শুনছ আমার কথা? পুষছ বুকে পোড়া মানের পাখি, বুঝছ নাকি রাই কিশোরীর ব্যথা? এবার উড়িয়ে বেবাক অভিমানের মেঘ, তমাল তলে কি আসবে ফিরে আজ? নীল যমুনায় ভাসিয়ে হৃদয় ফের, আমায় আমূল বিদ্ধ করো হে তীরন্দাজ।